নৌকা বানাই আমার ছোটোবেলার থেকেই। আমার জীবনে বাংলাদেশের এমন কোনো জেলায় নাই যে নৌকা বানাই নেই। সর্বস্ব নৌকা যাতেই হাত কন্ডিশন হোক, আমার হাতে নৌকা কোনোদিন ফেলাই নেই,
হ্যাঁ, এই নৌকার নাম করেন, গ্রামের নাম।
বুঝলেন? ওই গাইবান্ধা বানাছি, রংপুর বানাছি, দিনাজপুর বানাছি, টাঙ্গাইল বানাছি, নাটোর বানাছি, বহু জায়গা, কুষ্টিয়া বানাছি, বেলকুচি, আমাদের গ্রামে কাদাইবাদলা গ্রামে জনতা এক্সপ্রেস বানাছি, দুকরা এক্সপ্রেস বানাছিলাম, সাতলাঠি, এবং দুপড়াপাড়া সোনার মদিনা বানাছিলাম, সারাতল সোনার মদিনা বানাছিলাম, গোপালপুর সোনার তরী বানা দিছিলাম।
নাটোর, বেলকুচি, বেলকুচি।
এগুলো সব চ্যাম্পিয়ন, এগুলা সর্বস্ব ভালো নৌকা আমি বানা দিছিলাম। এখন বয়সের আর কত ভালো হবো বুঝলেন, তার মধ্যেও এই নৌকা আমি বানাছি, একটু মনের অনুরাগী বানাছি, মানে বাইরে লাগাইতে মিস্ত্রি আছিল, তারপর অনুরাগী আমি নৌকা বানাছি। আমার সর্বস্ব মেধা শ্রম দিয়ে যে যতদূর আমার সাধ্য সমর্থন চেষ্টা, আমি ভুল করিনি। এখন পানির বাসায় এদের কপাল। আমার বাড়ি কাদই বাদলা, আমার নাম কালু মিস্ত্রি। বাংলাদেশের এমন কোনো জেলায় নাই যে আমাকে চেনে না, বুঝলেন?
খামুলার নাম কি?
এর খামারুল্লাহ ভাড়া বানা দিলাম। আমার জীবনের পয়লাই খামারুল্লাহ ভাড়া নৌকা বানাইলাম। এখন এরা ভালো মন্দ সবাই দেখছে, সবাই গুণগান গাইতেছে। এখন এদের ভাগ্য, আমার চেষ্টায় ত্রুটি নেই। মনে করেন যে নৌকা আমি বানাই ছোটোবেলা থেকেই, আমার অভিজ্ঞতাতে আমি বানাই। হ্যাঁ, নৌকা বানা দিছি, আমার জীবনে শ্রেষ্ঠ নৌকা বানা দিছি, বুঝলেন? এখন এরা যদি কামাই করে খাইতে পারে খাইবে, কিন্তু আমার তো কোনো ভুল ত্রুটি নেই এই নৌকা সম্বন্ধে। এবং নৌকা খুব সর্বোচ্চ নৌকা বানাচ্ছি আমার মেধা দিয়ে কিংবা আমার শ্রম দিয়ে, বুঝলেন? পরবর্তীতে কেউ যদি নৌকা বানানোর চাহিদা করে, ইনশাআল্লাহ আমি নৌকা বানা দেবো, নৌকার মতো নৌকা বানা দেবো, বুঝলেন? যোগাযোগ করে। আমার নাম কালু মিস্ত্রি, আমার নাম্বার হলো 01760251071।